আসসালামু আলাইকুম, নতুন রান্নাঘর চ্যানেল থেকে সকলকে শুভেচ্ছা। আজ আমি শুশনি শাকের রেসেপি করে দেখাবো। তো দেখেন, প্যানটি গ্যাসের মধ্যে চাপিয়ে দিয়েছি। এবার গ্যাসটি আমি অন করে দিলাম। প্যানটি গরম হয়ে আসলে ওর মধ্যে এক চামচ পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটি আমি হালকা করে নেড়ে নেব। তেলটি গরম হয়ে আসলে ওর মধ্যে কুচনো রসুনগুলো আমি দিয়ে দিচ্ছি আর চেরা কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিচ্ছি। এবার আমি হালকা করে নেড়ে নিচ্ছি। পুরো ভিডিও দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রাখব। আমি গ্যাসটিকে হালকা আঁচে রেখেছি। এবার আমি ভাজা ভাজা করে নিচ্ছি। তো জল ঝরিয়ে রাখা শুশনি শাকটি আমি এবারে দিয়ে দিচ্ছি। শাকটা আমি হালকা করে নেড়ে নিচ্ছি। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। যাদের রাত্রিতে ঘুমের সমস্যা হয় তারা একবার বাড়িতে এটা ট্রাই করে দেখবেন, অনেক আরাম পাবেন। তো আমি জল ধরে রেখেছিলাম, সেই জন্য আমি হালকা করে একটু জল দিয়ে দিব। পরিমাণ মতো। হালকা করে নাড়াচাড়া করে নিলাম। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। সেদ্ধ হয়ে গেলে এবার আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। এবার আমি নাড়াচাড়া করে নেব। শাকটিকে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দেখুন খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবারে আমি গ্যাসটি অফ করে দিলাম। তো শুশনি শাকটির শাকের রেসিপিটা যদি ভালো লাগে তো আপনার লাইক সাবস্ক্রাইব করে দিয়েন, অনুরোধ রইল।